আসসালামু আলাইকুম। যারা ঢাকা থেকে Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, Bahrain, Malaysia যাবেন আগস্ট মাস দুই হাজার পঁচিশ, আগস্ট মাসের দশ পনেরো তারিখের পর থেকে টিকিটের দাম কত হবে সেটা জেনে নিন। শুধুমাত্র সিঙ্গেল টিকিটের দাম এটা, ঠিক আছে? একটা দেশে যদি দশটা বারোটা বা বিশটা বাইশটা এয়ারপোর্ট থাকে, সকল এয়ারপোর্ট তো দেখানো সম্ভব না। তো আমি যেটা যেটা দেখাচ্ছি এই এয়ারপোর্ট ছাড়া যদি অন্য এয়ারপোর্ট হয় আপনাদের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট নাম্বারে কল করতে পারেন টিকিট নেওয়ার জন্য বা দাম জানার জন্য। যারা রিয়াদ যাবেন, ঢাকা থেকে রিয়াদ পনেরো তারিখ, আগস্ট মাসের পনেরো তারিখের পর বান্ন তিপ্পান্ন হাজার পাবেন লোকাল বিমানে। আর যদি ডাইরেক্ট যান আপনারা তাহলে পঁয়ষট্টি সত্তর আশি পঁচাশি এরকম টিকিটের দাম, ঠিক আছে? রিয়াদ, জেদ্দাও এরকম একই, আমি দেখাই দিচ্ছি জেদ্দা কত হবে। যারা ঢাকা থেকে জেদ্দা যাবেন, এয়ার অ্যারাবিয়া পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট ওয়েটিং শারজাতে পঞ্চান্ন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। জাজিরাতে আসে তেষট্টি হাজার চারশো চোদ্দো, ওমান এয়ারে আছে সাতষট্টি হাজার তিনশো সাতানব্বই, সৌদি এয়ারলাইন্সে আছে বাহাত্তর হাজার নয়শো সতেরো রিয়াল। বাকি সৌদি আরবে যে কোনো এয়ারপোর্ট টিকিটের জন্য অথবা যে কোনো দেশের টিকিটের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। টিকিট টিকিট বুকিং এবং টিকিট ডেট চেঞ্জ। এবার দেখুন যারা ওমান যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা ওমান যাবেন যারা ওমান যাবেন ওমান এয়ারে আছে ডাইরেক্ট ফ্লাইট চুয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা, ইন্ডিগোতে আছে আট ঘন্টা তিরিশ মিনিট ওয়েটিং হায়দ্রাবাদ সাতচল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা, ইউএস বাংলা এয়ারলাইন্স আছে পঞ্চাশ হাজার নয়শো ষাট টাকা, এয়ার অ্যারাবিয়া আছে ছয় ঘন্টা তিরিশ মিনিট শারজাতে তিপ্পান্ন হাজার পাঁচশো আটষট্টি টাকা। সালামিয়ার প্রাইস আনঅ্যাভেলেবেল নেই। এবার যারা দুবাই যাবেন তাদের টিকিটের দাম কত হবে দেখুন। দেখুন যারা দুবাই যাবেন জাজিরাতে আছে পঞ্চাশ হাজার ছয়শো উনিশ টাকা, তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট ওয়েটিং কুয়েতে। ইউএস বাংলা এয়ারলাইন্স আছে ষাট হাজার টাকা, এমিরেটস এয়ারলাইন্স আছে সত্তর হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন পঞ্চাশ হাজার ছয়শো উনিশ টাকা। অথবা শারজাতে যারা যাবেন এর থেকে এরকমই টিকিটের দাম বা একটু কম। আর আমি তো এখন এই মুহূর্তে যেটা আছে সেটা দেখাচ্ছি, আবার পরবর্তীতে এটা বাড়লে কিন্তু তখন বলবেন ভাই দাম তো একটা দেখালেন, এখন অন্য একটা দাম। এখন যেটা আছে রানিং সেটা আমি দেখাচ্ছি, এরপর যে বাড়ে বা কমে সেটা আলাদা ব্যাপার। এবার দেখুন কাতার যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা কাতার যাবেন ইউএস বাংলা এয়ারলাইন্স আছে ঢাকা থেকে ডাইরেক্ট দোহা ফ্লাইট চুয়ান্ন হাজার দুশো ছিয়াত্তর টাকা, এয়ার অ্যারাবিয়া আছে এক ঘন্টা পনেরো মিনিট ওয়েটিং শারজাতে পঞ্চান্ন হাজার ছেষট্টি টাকা, ওমান এয়ার আছে উনষাট হাজার দুইশো আটানব্বই টাকা। আগস্ট মাসের সাতাশ তারিখে আছে ছেচল্লিশ হাজার টাকা, সর্বনিম্ন একটা দিনই কম আছে সাতাশ তারিখে।
এবার দেখুন যারা কুয়েত যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন যারা কুয়েত যাবেন, এয়ার অ্যারাবিয়া আছে ঢাকা থেকে ডাইরেক্ট কুয়েত না, ঢাকা থেকে আবুধাবি দুই ঘন্টা ওয়েটিং আবুধাবিতে তিপ্পান্ন হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। বিশ তারিখে যদি যান পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন আপনারা, ঠিক আছে? বিশ তারিখ, আগস্ট মাসের বিশ তারিখ, এই মুহূর্তে যেটা দেখাচ্ছি সেটা। আর বাকি অন্য রেট নিলে তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন এরকম টিকিটের দাম। এবার দেখুন যারা বাহরাইন যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন যারা বাহরাইন যাবেন, বাহরাইন গেলে ঢাকা থেকে বাহরাইন আছে অন স্টপ আট ঘন্টা পঞ্চাশ মিনিট আবুধাবিতে তিপ্পান্ন হাজার উনসত্তর টাকা। এয়ার অ্যারাবে আর একটা ফ্লাইট আছে দুই ঘন্টা বিশ মিনিট ওয়েটিং শারজাতে চুয়ান্ন হাজার টাকা। বাহরাইন টিকিটের দাম একটু বেশি। যারা মালয়েশিয়া যাবেন দেখুন ইন্ডিগো আছে দুই ঘন্টা পঁচিশ মিনিট ওয়েটিং পঁচিশ হাজার আটশো আঠারো টাকা। বাতিক এয়ার আছে নন স্টপ ডাইরেক্ট ফ্লাইট আঠাশ হাজার পাঁচশো আঠাশ টাকা। থাই এয়ার আছে বত্রিশ হাজার ছয়শো আঠারো টাকা। মালয়েশিয়া টিকিটের দাম কম। এবার দেখুন সিঙ্গাপুর যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা সিঙ্গাপুর যাবেন ইন্ডিগো আছে দশ ঘন্টা পঞ্চাশ মিনিট ওয়েটিং চেন্নাই, ইন্ডিয়া চেন্নাই ছাব্বিশ হাজার সাতশো নব্বই টাকা। বাতিক এয়ার আছে এক ঘন্টা পনেরো মিনিট ওয়েটিং কুয়ালালামপুর মালয়েশিয়া তেত্রিশ হাজার আটচল্লিশ টাকা। বিমান বাংলাদেশ আছে চৌত্রিশ হাজার চারশো এগারো টাকা ডাইরেক্ট। ইউএস বাংলা তেত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। থাই এয়ারে আছে সাঁইত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গাপুর এয়ারলাইন্স আছে, এটা প্রাইস আনঅ্যাভেলেবেল নেই। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।